নমস্কার বন্ধুরা, আজকে আবার নতুন একটা practice set, practice set number তিরিশ। আমরা প্র্যাকটিস সেটটা নিয়ে এসেছি। সামনে NTPC পরীক্ষার ডেট ঘোষণা করে দিয়েছে এবং WBP এবং psc ও তাদের শর্ট নোটিশ দিয়ে রেখেছে আগে থেকে। সেই সমস্ত পরীক্ষার জন্য কিন্তু এই প্রশ্নগুলো খুবই উপযোগী হবে। তো এই প্র্যাকটিস সেটটা তোমরা আমাদের সঙ্গে দেখো, ভিডিওটা দেখো, আমরা আলোচনা করছি, তোমাদের খুব কাজে আসবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
শুরু করুন তাহলে।
হুম আচ্ছা, নিম্নলিখিত কোন স্থানে রামসি বিদ্রোহ সংগঠিত হয়েছিল? রামসি বিদ্রোহ কোন স্থানে সংগঠিত হয়েছিল? মহারাষ্ট্রের পুনা আর কেরালার ত্রিবাঙ্গুর, গুজরাটের কচ্ছ আর বাংলার দিনাজপুর।
পুনা, মহারাষ্ট্রের পুনা,
পুনা, মহারাষ্ট্রের পুনাতে।
মহারাষ্ট্রের পুনা। কত খ্রিস্টাব্দে? আঠারোশো উনআশি,
উনআশি,
উনআশি, হ্যাঁ, রামসি।
ওয়ান এইট সেভেন নাইন। পরের প্রশ্ন, ক্যাবিনেট মিশন যখন ভারতে আসে তখন ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? রামসে ম্যাকডোনাল্ড আর Clement Attlee, Lord Pethick Lawrence আর চার্চিল।
Clement Attlee.
Attlee.
সঠিক উত্তর
ক্যাবিনেট
মিশন এসেছিল ভারতে ছেচল্লিশ,
উনিশশো ছেচল্লিশ সালে
উনিশশো ছেচল্লিশ সালে মার্চে।
হুম
মার্চে। আর এর হেড কে ছিল ক্যাবিনেট মিশনের?
হুম
ও ও ও
ওই তো না, প্যাথিক লরেন্স, ওই অপশানে ছিল
প্যাথিক লরেন্স।
প্যাথিক লরেন্স। হুম আচ্ছা, পরের প্রশ্ন, ভক্ত তুকারাম কোন মুঘল সম্রাটের সমসাময়িক ছিলেন?
তো প্যাথিক লরেন্স।
হুমায়ুন, আকবর, জাহাঙ্গীর, ঔরঙ্গজেব।
জাহাঙ্গীর,
সঠিক উত্তর জাহাঙ্গীর।
জাহাঙ্গীরের সময়,
কত খ্রিস্টাব্দে?
পাঁচ থেকে পনেরোশো ষোলোশো পাঁচ থেকে
হ্যাঁ হ্যাঁ ষোলোশো পাঁচ
ষোলোশো সাতাশ,
সাতাশ, হ্যাঁ।
সাতাশ। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন পত্রিকায় গান্ধীজি ভারত ছাড়ো আন্দোলনের কথা ঘোষণা করেন? পত্রিকার নাম Harijan, Young India, Indian Opinion আর ফ্রি হিন্দুস্থান।
হরিজন,
হরিজন পত্রিকা।
হরিজন পত্রিকা উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে।
বিয়াল্লিশ সালে আটই আগস্ট।
বিয়াল্লিশ সালে, সেই সময় ভারত ছাড়ো আন্দোলনটা আটই আগস্ট হয়েছিল।
আচ্ছা,
হ্যাঁ,
পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার পাঁচ, নিম্নলিখিত কোন মুঘল সম্রাট বাংলায় পর্তুগিজদের দমন করেন? জাহাঙ্গীর, আকবর, ঔরঙ্গজেব, শাহজাহান।
শাহজাহান।
হুম, শাহজাহান।
শাহজাহান।
হুগলি, হুগলি যেটা হুগলি তো পর্তুগিজ দখলে ছিল, সেইটা দখল করে নিয়েছিল শাহজাহান।
হুগলিতে ছিল, হ্যাঁ, পর্তুগিজ দখলে ছিল।
পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ বিজয় গ্রন্থটির রচয়িতা কে? কোশ্চেন নাম্বার এটা সিক্স। শ্রীকৃষ্ণ বিজয় গ্রন্থটির রচয়িতা কে? চণ্ডীদাস, বিজয়গুপ্ত, মালাধর বসু, শ্রীকর নন্দী।
মালাধর বসু,
সঠিক উত্তর মালাধর বসু।
ইনি ভগবদ্গীতা বাংলাতেও রচনা করেছেন।
মালাধর বসু।
হ্যাঁ,
বাহ, দারুণ ইনফরমেশান। পরের প্রশ্ন, ভারতে ছদ্মবেশী বেকারত্ব সাধারণত পরিলক্ষিত হয় কৃষিখাতে, কারখানা খাতে, সেবা খাতে, সবগুলিতেই।
কৃষিখাতে।
কৃষিখাতে।
কৃষিখাতে। পরের প্রশ্ন, ব্যাংকিং ট্রানজ্যাকশানের ক্ষেত্রে ইসিএস শব্দটি ব্যবহৃত হয়। এই ইসিএস শব্দটির পুরো অর্থ বলো। Access credit supervisor, extra cash status, exchange clearing standard আর electronic cleaning service, sorry clearing service, clearing
Electronic clearing service.
electronic clearing Service.
service. পরের প্রশ্ন, অর্থনীতিতে সস্তা টাকা বলতে কি বোঝানো হয়? কম সুদের হার, সঞ্চয়ের নিম্নস্তর, আয়ের নিম্নস্তর, নিম্নস্তরের জীবনযাত্রার মান।
কম সুদের হার।
কম সুদের হারটা।
কম সুদের হার, সস্তা টাকা।
হুম।
পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার টেন, মন্ত্রিসভা কোন দিনটিকে ন্যাশনাল স্পেস হিসেবে ঘোষণা করেছে? সাতাশে আগস্ট, কুড়ি আগস্ট, তেইশ আগস্ট, বাইশ আগস্ট।
তেইশে আগস্ট
তেইশে আগস্ট, যেটা আমাদের চন্দ্রযান থ্রিটা ল্যান্ড
তেইশে আগস্ট
চন্দ্রযান ল্যান্ড করেছিল।
করেছিল।
সঠিক।
আর ছাড়া হয়েছিল চোদ্দোই জুলাই, চোদ্দোই জুলাই ছাড়া হয়েছিল।
চন্দ্রযান। আর ওই চাঁদের যে জায়গাটায় ল্যান্ড করা হয়েছিল সেই জায়গাটার একটা নাম দিয়েছেন আমাদের
হুম
হুম।
প্রধানমন্ত্রী, শিব শক্তি পয়েন্ট।
শিব শক্তি পয়েন্ট।
পরের প্রশ্ন, question number eleven, in custody একটি ইংরেজি উপন্যাস, এটি কার লেখা? Anita Desai, Jane Austen, Shobhaa De, Kiran Bedi.
Anita Desai.
Anita Desai, তিনি এর জন্য বুকার পুরস্কার পেয়েছিলেন।
Anita Desai.
হুম, বুকার পেয়েছিল।
পরের প্রশ্ন, অ্যাশেজ ট্রফি কোন দেশের মধ্যে খেলা হয়? অস্ট্রেলিয়া এবং ভারত, অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড, ইংল্যান্ড এবং দক্ষিণ আফ্রিকা, দক্ষিণ আফ্রিকা এবং ইংল্যান্ড।
অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড।
সঠিক উত্তর অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড।
Australia and England.
এটা টেস্ট ফরম্যাটের খেলাটা খেলাটা হয়।
পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার থার্টিন, প্যাগগোটি চরিত্রটির স্রষ্টা কে? Arthur Conan Doyle, Boris Pasternak, Charles Dickens, Ian Fleming.
Charles Dickens.
Charles Dickens.
Charles Dickens.
আর একটা এনার মানে সৃষ্ট বিখ্যাত চরিত্র হচ্ছে অলিভার টুইস্ট।
হ্যাঁ, অলিভার টুইস্ট। আর উম, ওই যে চাল শার্লক হোমস যেটা, সেটা হলেন আর্থার কনান ডয়েল।
হুম।
অপশন।
আচ্ছা, পরের প্রশ্ন, হিন্দুস্থানি কণ্ঠসঙ্গীতের রচনায় প্রাচীনতম রূপ হল ধ্রুপদ, ঠুমরি, গজল, টপ্পা।
ধ্রুপদ।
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 সঠিক উত্তর ধ্রুপদ। Question number fifteen, the test of my life কার এটি আত্মজীবনী? Yuvraj Singh, Sachin Tendulkar, M S Dhoni, Gautam Gambhir.
Yuvraj Singh, এটা বিখ্যাত একটা
Yuvraj Singh.
হুম, আত্মজীবনী
আত্মজীবনীমূলক গ্রন্থ।
হুম।
যুবরাজ।
Yuvraj Singh. আচ্ছা, playing it my way
Playing it my হয়েছে
Sachin Tendulkar.
Sachin Tendulkar.
Sachin, Sachin Tendulkar.
পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার সিক্সটিন, অমরাবতী শহরটি কোন নদীর তীরে অবস্থিত?
মুসি, কাবেরী, তাপ্তি, গোদাবরী।
তাপ্তি।
সঠিক উত্তর তাপ্তি।
তাপ্তি নর্মদা তাপ্তি হচ্ছে টুইন্স রিভার।
হুম।
পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার সেভেন্টিন, পশ্চিমবঙ্গের উত্তর বাহিনীর নদী হল তিস্তা, জলঢাকা, রায়ঢাক, তিস্তা গঙ্গা, গঙ্গা ব্রহ্মপুত্র, দামোদর গঙ্গা।
তিস্তা, জলঢাকা, রায়ডাক।
রায়ডাক।
সঠিক। পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার এইটিন, ভারত সফরকারী প্রথম আমেরিকান রাষ্ট্রপতির নাম? Jimmy Carter, D D Eisenhower, Ronald Reagan আর জর্জ ওয়াশিংটন।
George Washington.
সঠিক উত্তর অপশান ডি, জর্জ ওয়াশিংটন। পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার নাইনটিন, সাহেব বাঁধ জলাশয়টি পশ্চিমবঙ্গের কোন জেলাতে অবস্থিত? হাওড়া, কোচবিহার, বীরভূম, পুরুলিয়া। সাহেব বাঁধ জলাশয়টি।
পুরুলিয়া।
সাহেববাঁধ পুরুলিয়াতে।
সঠিক উত্তর পুরুলিয়া,
আর হাওড়াতে আছে কি সাঁতরাগাছি ঝিল।
হাওড়াতে, হ্যাঁ।
সাঁতরাগাছি ঝিল। পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার টোয়েন্টি, গ্রিনল্যান্ড নিম্নলিখিত কোন দেশের নিয়মের অধীনে রয়েছে? Russia, Denmark, Germany, Portugal.
Denmark.
Denmark.
সঠিক উত্তর ডেনমার্ক। পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান, নিম্নলিখিত কোন স্থানে গ্রেট ভিক্টোরিয়া মরুভূমি অবস্থিত? ম্যাঙ্গোলিয়া, পশ্চিম আফ্রিকা, অস্ট্রেলিয়া, উত্তর আমেরিকা।
অস্ট্রেলিয়া।
সঠিক উত্তর অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া।
পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় বার্ষিক আর্থিক প্রতিবেদনের কথা বলা হয়েছে? একশো আট, ধারা একশো বারো, ধারা একশো সতেরো, ধারা তিরানব্বই।
একশো বারো।
একশো বারো।
সঠিক উত্তর একশো বারো।
বাজেট।
এই ধারাতে আর্থিক প্রতিবেদনের কথা বলা হয়েছে, অর্থাৎ যেটা বাজেট, বাজেট পেশ।
হুম।
পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার তেইশ, ভারতীয় সংবিধানের কততম সংশোধনীর মাধ্যমে দিল্লিকে জাতীয় রাজধানী অঞ্চলের মর্যাদা দেওয়া হয়েছে?
হুম, ঠিক আছে।
ছত্রিশ, বাহান্ন, ঊনসত্তর, একাত্তর।
উনসত্তর।
ঊনসত্তর।
সঠিক উত্তর ঊনসত্তর, উনিশশো একানব্বই সালে।
উনসত্তর, উনিশশো একানব্বই সাল।
পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফোর, লোকসভার বিরোধী দলনেতা নিম্নলিখিত কার সমান পদমর্যাদা ভোগ করেন? সুপ্রিম কোর্টের বিচারপতিদের সমান, রাজ্যপালের সমান, হাইকোর্টের বিচারপতিদের সমান, কেন্দ্রীয় মন্ত্রীদের সমান। আবার বলছি, লোকসভার বিরোধী দলনেতা
কেন্দ্রীয় মন্ত্রীদের সমান।
কেন্দ্রীয় কেন্দ্রীয়
কেন্দ্রমন্ত্রী।
কেন্দ্রীয় মন্ত্রীদের সমান।
মন্ত্রীদের।
পরের প্রশ্ন এবং এটি শেষ প্রশ্ন, কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফাইভ, নিম্নলিখিত কোন আদমশুমারি অনুযায়ী লোকসভার সর্বোচ্চ শক্তি পাঁচশো বাহান্ন স্থির করা হয়েছিল? উনিশশো একাত্তর সালের আদমশুমারি, উনিশশো একান্ন সালের আদমশুমারি, উনিশশো একষট্টি সালের আদমশুমারি, উনিশশো একাশি সালের আদমশুমারি।
উনিশশো একাত্তর,
উনিশশো একাত্তর সালের আদমশুমারি।
যে বর্তমানে আছে পাঁচশো পঞ্চাশ জন।
পাঁচশো পঞ্চাশ, দুজন ছিল, বন্ধ হয়ে গেছে, বাহান্ন ছিল।
তো একটা টাস্ক কোশ্চেন, সবার জন্য তোমরা অবশ্যই এই কোশ্চেনটির উত্তর কমেন্ট করে লেখো। চোখের দীর্ঘ দৃষ্টি ত্রুটি মুক্ত করার জন্য কোন লেন্স ব্যবহার করা হয়? দীর্ঘ দৃষ্টি ত্রুটি চোখের এটাকে মুক্ত করার জন্য কোন লেন্স আমরা ব্যবহার করি? বাইফোকাল লেন্স, অবতল লেন্স, উত্তল লেন্স আর উপরের কোনোটি নয়। সঠিক উত্তর অবশ্যই তোমরা কমেন্টের ঘরে লেখো এবং আমাদের এই চ্যানেলের সাথে তোমরা অবশ্যই থাকবে। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় তোমাদের কাজে আসবে। সামনে অনেকগুলো পরীক্ষা রয়েছে, আমরা কন্টিনিউ এই ধারাবাহিকতা রাখার চেষ্টা করব। এটা তিরিশতম আমাদের প্র্যাকটিস সেট আলোচনা হয়ে গেল। এর পরের ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, পড়তে থাকো, এগিয়ে চলো। ধন্যবাদ।
Thank you.
Thank you.